বিএনপির পর একে একে জামায়াতে ইসলামী সহ অন্যান্য রাজনৈতিক দলের সঙ্গে বৈঠক করেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এ সময় জামায়াতের আমির বলেন, নির্বাচনী সংস্কার বেশি গুরুত্বপূর্ণ, তবে সেই অজুহাতে সরকারের মেয়াদ প্রলম্বিত করা যাবে না। গার্মেন্টস শিল্পে অসন্তোষ এবং দুর্গাপূজার নিরাপত্তার বিষয়ে কথা বলেছেন গণতন্ত্র মঞ্চের নেতারা। তারা বলেন, আবার যাতে ফ্যাসিবাদ ফিরে না আসে সেজন্য সংস্কার জরুরি।
মাঠের অলরাউন্ডার আমি, আর ঘরের allrounder Tylox. Tylox toilet cleaner.
বিএনপির সঙ্গে দীর্ঘ আলোচনার পর প্রধান উপদেষ্টা বৈঠক করেন জামাত ইসলামীর সাথে, যেখানে জামাতের পক্ষে নেতৃত্ব দেন আমির ডাক্তার শফিকুর রহমান। বৈঠকে অন্তর্বর্তী সরকারের কাছে সংস্কার এবং নির্বাচনের রোডম্যাপ চেয়েছে জামাত। আইনশৃঙ্খলা পরিস্থিতির পাশাপাশি গঠিত ৬ সংস্কার কমিশন নিয়ে সরকারের কাছে পরামর্শও তুলে ধরেন দলের নেতারা। এছাড়াও কিছু মৌলিক সংস্কারের প্রস্তাবনা দেন জামাতের আমির।
তারা দেশ শাসনের জন্য আসেননি, দেশ শাসনের সুস্থ পথ বিনির্মাণের জন্য তারা এসেছেন। তাদের কাজ হচ্ছে জাতির সামনে যা জাতি বঞ্চিত ছিল পরপর তিনটা নির্বাচনে, জাতির সামনে একটা গ্রহণযোগ্য, সুষ্ঠু এবং শান্তিপূর্ণ নির্বাচন উপহার দেওয়ার পরিবেশ তৈরি করা। এই জন্য কিছু মৌলিক বিষয়ে তাদেরকে সংস্কার করতেই হবে। সে কি কি মৌলিক বিষয়ে তারা সংস্কার করবেন সেই ব্যাপারে আমরা কথাবার্তা বলেছি এবং আমরা আশা করছি আগামী 9 তারিখ আপনাদের মাধ্যমে জাতির সামনে আমরা আমাদের প্রস্তাবনাগুলো উন্মুক্ত করব ইনশাআল্লাহ।
এরপর প্রধান উপদেষ্টার সাথে বৈঠকে বসেন গণতন্ত্র মঞ্চের নেতারা। বৈঠকে দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ে আলোচনা করেন তারা। আলোচনা হয় গার্মেন্টস শ্রমিকদের পাওনা ও দুর্গাপূজার নিরাপত্তা নিয়ে। সংস্কার ও নির্বাচন ইস্যুতে প্রস্তাবনা তুলে ধরে গণতন্ত্র মঞ্চ।
শিল্প এলাকায়, বিশেষ করে গার্মেন্টস এলাকায় যে অসন্তোষটা তৈরি হয়েছে, তৈরি করা হচ্ছে ওনাদের মতে, এগুলোর ব্যাপারে আমরা কি কি করছি সেটা বলছি।
নির্বাচন ছাড়া, মানে এটা সংস্কার, সংস্কার ছাড়া নির্বাচন, দুটোকে প্রতিপক্ষ হিসেবে দাঁড় করানোর কিছু নেই। এই দেশে নতুন রাজনৈতিক বন্দোবস্ত, সংস্কার এবং গণতান্ত্রিক নির্বাচন, এগুলো সবই একে অপরের পরিপূরক।
একটা অপরের পরিপূরক। পরিপূরক।
আগামী রোববার থেকে কমিশনের কাজ করবার কথা। কমিশনের মধ্যে এই আলাপ আলোচনাগুলো আসবে, যাতে তারা নতুন নির্বাচন কমিশন কিভাবে গঠন হবে, ভোটার তালিকা কিভাবে হালনাগাদ করা যাবে।
সন্ধ্যায় বাম গণতান্ত্রিক জোটের সঙ্গে বৈঠক করেন অন্তর্বর্তী সরকার প্রধান। আলোচনায় গুরুত্ব পায় দেশের চলমান পরিস্থিতি।
বিভিন্ন যে সংস্কারের 6টি কমিটি করেছি, আমরা ধন্যবাদ জানিয়ে বলেছি, এর মধ্যে প্রধান হবে নির্বাচন ব্যবস্থার সংস্কার, এবং সেটা আজকে থেকেই রাজনৈতিক দল সহ বিভিন্ন দলের সাথে, ব্যক্তিবর্গের সাথে কথা বলে পূর্ণাঙ্গ সংস্কার করে একটা নির্বাচন কবে হবে এই রোডম্যাপ ঘোষণা করতে হবে।
এরপর প্রধান উপদেষ্টার সঙ্গে আলোচনায় বসেন ইসলামী আন্দোলনের প্রতিনিধি দল। টাকা পাচারকারী ও দুর্নীতিবাজদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়ার দাবি জানান নেতারা।
যারা নাকি খুনি এবং যারা নাকি দেশের টাকা পাচারকারী এবং যারা নাকি দুর্নীতিবাজ, এরা কিভাবে দেশ থেকে পালালো এইটা আমাদের বোধগম্য না। এটা জাতি কিন্তু এটা মানতে চায় না।
পরে রাতে প্রধান উপদেষ্টার সাথে বৈঠক করেন এবি পার্টি, খেলাফত মজলিস ও গণ অধিকার পরিষদের নেতারা। নির্বাচন নিয়ে আলোচনার পাশাপাশি সংস্কারের বিভিন্ন রূপরেখা তুলে ধরেন প্রধান উপদেষ্টার কাছে।
আমরা বলেছি গণহারে মামলা না করে সুস্পষ্ট অভিযোগের ভিত্তিতে মামলা করা যেতে পারে।
তাওহিদ মিথুন, Jamuna news, ঢাকা।